আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে হচ্ছে তিরিশ নভেম্বর। আমি চাইছিলাম ভিডিওটা পরে বানাবো, মানে একদম মান্থলি নিয়ে ভিডিও বানাবো। পরে চিন্তা করলাম যে না, আজকের একটা ভিডিও আসলে দরকার, বা মনে করছি আসলে করি দেখি। চলেন পুরো জিনিসটা চুলচেরা আলোচনা করব, কি হতে যাচ্ছে বা কি কি হতে পারে সম্ভাব্য, আমি জানি না এখনো, জাস্ট এটা আমার অ্যাজাম্পশন, এরকম হতে পারে। এখন ফ্যাক্ট হচ্ছে, প্রথম আমরা যে জিনিসটার দিকে তাকাবো, আমি পুরোটা শুধু ডেইলির উপরে বেসিস করে বানাচ্ছি, অন্য কোনো কিছু না। এখানে আমাদের একটা প্রাইস পয়েন্ট আছে, এটা হচ্ছে পাঁচ হাজার একশো তেরো। এই প্রাইস পয়েন্টে প্রাইসটা যতক্ষণ পর্যন্ত আসলে ইনজেক্ট হচ্ছে না বা কি বলে টাচ করছে না, ততক্ষণ পর্যন্ত মার্কেট একেবারে ফুলফিল ড্রপ করবে এমন আশা আমি এখনো করছি না। আসেন কেন, এর মধ্যে একটা ব্যাপার হচ্ছে প্রাইসটা এইটুকু আমাদের একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল যেটা অলরেডি টাচ হওয়ার কথা ছিল, করেনি, এখন এটাও করেনি। তো আমাদের ফার্স্ট যে ক্রাইটেরিয়াটার উপরে মার্কেট কিছুটা স্টপ হয়েছে সেটা কোনটা, সেটা ছিল এইটা, অর্থাৎ প্রাইসটা উপর থেকে যখন ড্রপ করছিল নিচের থেকে যেই মুভটা করেছিল এটার যে এরিয়া মূলত এখন পর্যন্ত প্রাইসটা এখানে ঘোরাফেরা করছে। তো এটাই হচ্ছিল এটার মূল এরিয়া, বা যেটাকে আমরা রেসিস্ট্যান্স লেভেল বলি, ওই রেসিস্ট্যান্স লেভেলটা বারবার এইটাতেই ট্রেড করছিল। আচ্ছা, লাস্ট দিন আমাদের কাছে যে ক্যান্ডেলটা করেছে গ্রিন ক্যান্ডেল, এটা যদিও পজিটিভ ছিল, বাট পজিটিভ থাকার পরও এটা একটা ইনসাইড বার, অর্থাৎ এই ক্যান্ডেলটার ভেতরের সে একটা পার্ট। আমরা যদি একটু দেখি তাহলে দেখব এই পার্টটা হচ্ছে এটা। দেখেন, আমাকে জিনিসগুলো বোঝানোর জন্য অনেক কিছু ভেঙে চুরে বলতে হয়, আদারওয়াইজ আসলে পার্টটা ক্লিয়ার হয় না, এই কারণে আমাকে জিনিসটা ভাঙতে হচ্ছে। আমরা গত বৃহস্পতিবার দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওখানে বলেছি যে প্রাইস যদি কোনো কারণে উপরের দিকে ট্রেড করে, করার পরে এর নিচে আসবে, নিচে এসেই সে উপরের দিকে চলে যাবে, সেটা সে করতে পারেনি, কারণ তার এই যে প্রাইসটা, উপরের যে প্রাইসটা পাঁচ হাজার ছেচল্লিশের যে প্রাইস, এটা সে ব্রেক করতে পারেনি মূলত, এই কারণেই হয়নি। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস আজকের দিনে কি করতে যাচ্ছে সেটা নিয়ে যদি আলাপ আলোচনা করতে যাই, তাহলে আমাদের এখানেও এখনো বাকি রয়ে গেছে টাচ করা, পাঁচ হাজার আটাত্তরের যে লেভেল, পাঁচ হাজার একশো তেরো, এটা তো পুরোই বাকি। তা আমি এখন পর্যন্ত অ্যাজাম্পশনালি থিঙ্কিং করতেছি প্রাইস আজকে যদি একশো পজিটিভও থাকে তাও একশো পাঁচ হাজার একশো আঠাশ পর্যন্ত পজিটিভ থাকবে। তা আমাদের এটা হলে মান্থলি ক্যান্ডেল গ্রিন হয়ে যাবে। আমি ওটার উপরে বেসিস করে আসলে আগাচ্ছি, এখন পর্যন্ত আমি পজিটিভ আপনার কি বলে ইন্ডেক্সের ক্ষেত্রে। সেটা কিভাবে চলেন এবার এখানে আসি, এখানের দিকে যদি তাকাই তাহলে আমরা একটা জিনিসের দিকে একটু খেয়াল করব। এটা হচ্ছে এখানে দেখা, এখানে দেখেন প্রাইসটা যখন এই অংশের মধ্যে ছিল, আমি এটাকে ডিলিট করে আমি বক্সটা রাখতে হবে কারণ এটা আমার ডেইলি এর box, last area of value. এখন প্রাইস যখন, আমি কি বলছিলাম, প্রাইস যখন নিচে আসছে, এই ক্যান্ডেল ছিল এইটা, প্রাইস এখানে আসলো, এখানে এসে দেন ড্রপ করলো, ড্রপ করে এই দেখেন এই রেড ক্যান্ডেলটার উপরে সাপোর্ট করে, সাপোর্ট করে আর উপরের দিকে না গিয়ে আবার নিচে চলে আসে। তো এইখানে যখন নামলো, নেমে প্রত্যেকটা এরিয়াতে সে কি করছে, বাই করার ট্রাই করছে। দেখেন এখানে একটা সিঁড়ি বানাইছে সে, আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, এই দেখেন এই সিঁড়িটা সে মেনটেন করে গেছে। তো এই যে চ্যানেলটা সে ক্রিয়েট করলো, এই চ্যানেলে এসে বারবারই কি করতেছিল, ড্রপ করতেছিল। এখানে খুব চেষ্টা করছে বাই করার জন্য, করার জন্য, করার জন্য। এগুলা যখনই সে বাই করছে সবাই সেল করার ট্রাই করছে। তো এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি কোনো কারণে আজকে এটার নিচে ট্রেড করে ফেলে, প্রাইস যদি কোনো কারণে এটার নিচে ট্রেড করে ফেলে, মার্কেট বাঁচানোটা একটু কষ্ট হয়ে যাবে। কিন্তু ওপেনেই যদি মার্কেট এটার উপরে ট্রেড করে, অর্থাৎ আপসাইড ট্রেড করে, কারণ লাস্ট ডে কি ছিল, পজিটিভ ছিল, এটার উপরে বেসিস করেও যদি মার্কেট কিছুটা আপ মুভ দেয়, সেক্ষেত্রে দেখা যাবে এই এরিয়াগুলো ভেঙে গেছে। তো মার্কেট যদি পজিটিভনেস দেখায় তো আলটিমেট প্রাইস কি করবে, কম বেশি হলেও হাইক করবে, এবং লাস্ট ডে কম বেশি পাবলিক কি করছে, টেক প্রফিট নিয়ে নিছে। তো আমি যেটুকু বিলিভ করি এখন পর্যন্ত প্রাইস আজকের দিন মোটামুটি বাই সাইডে রান করবে, যদি আল্লাহ না খাস্তা এটার নিচে ট্রেড করে ফেলে। এটার নিচে ট্রেড করার চান্স এখনো কম, আমি এখনো বলছি এখনো কম। প্রাইস উপরে যাবে, উপরে গিয়ে এই অংশটাতেই মার্কেট আলটিমেটলি সাপোর্ট করবে। সেটা কত এরিয়াটা হচ্ছে পাঁচ হাজার তেত্রিশ থেকে পাঁচ হাজার ছাব্বিশের যে লেভেলটা, অর্থাৎ পাঁচ ছয়ের যে লেভেল, এইখান থেকে প্রাইস উপরের দিকে আবার ইনশাল্লাহ ট্রেড করবে, এমনটা আমি এখন পর্যন্ত আসলে আশা করি। বাকিটা দেখি আল্লাহ কি করে। তবে আমি আজকের দিন পরিপূর্ণ পজিটিভের দিকে আছি, এখন পর্যন্ত মার্কেট পজিটিভ থাকবে, সেটা পাঁচ দশ বিশ পঞ্চাশ what ever একশো, আমি কিচ্ছু মিন করি না, বাট আমি এখন পর্যন্ত বিলিভ করি মার্কেট বাই বাই থাকবে, এটা হচ্ছে মূল কথা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।